ত্রিশুর পাপা আমাকে এখানে নামিয়ে দিয়ে গেল গাড়িতে পেট্রোল ভরাতে। কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি আর একা একা ভীষণ খারাপ লাগছে, তাই আমি এদিকে মোবাইলটা টিপছি আর ভিডিও করছি। তারপর কিছুক্ষণ পর ত্রিশুর পাপা চলে আসলো আর আমরাও চলে আসলাম। আজকে না বৃষ্টি নেই, কয়দিন থেকে না একটানা বৃষ্টি হচ্ছে, বাড়ি থেকে কোথাও বেরানো যায় না। তো আজকে এখন বৃষ্টি কমছে আর হচ্ছে কি রৌদ্র উঠছে, তো ভাবলাম এখন বেরিয়ে পড়ি।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি Pampi Roy, বাড়ি কোচবিহার, থাকি মহারাষ্ট্রের পুনা শহরে। আজকে চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে।
আজকে আমরা যাচ্ছি পুনা শহরের একটা বড় হসপিটালে, সরকারি হসপিটাল, যেখানে তৃষান জন্মেছিল, যেখানে আমার সিজার হয়েছিল আজ থেকে প্রায় 4 বছর আগে। 4 বছর পর আবার যাচ্ছি সেই হসপিটালে।
যদিও ওই হসপিটালে 3 দিন রাখার পর আমাকে একটা অন্য প্রাইভেট হসপিটালে ট্রান্সফার করেছিল, এখান থেকে প্রায় 10 কিমি দূরে।
আর কি জানেন, তৃষানকে আমি শুধু একবারই দেখেছিলাম, কিন্তু আমি তাকে কোলে নিতে পারিনি। তারপর তৃষানকে বাড়িতে নিয়ে এসেছে। তৃষান ছিল ওর মাসি আর দিদার কাছে, আর আমি ছিলাম হসপিটালে। প্রায় 10 দিন পর আমি আমার ছেলেকে কোলে নিয়েছিলাম। সত্যি সেই মুহূর্তটার কথা মনে পড়লে ভীষণ কষ্ট হয়। যাই হোক, এভাবে 4 বছর কেটে গেছে আর আমাদের তৃষানও বড় হয়ে গেছে, আর এখন কিন্তু স্কুলে ভর্তি হয়ে গেছে।
আর দেখুন দুই পাশে রাস্তার মাঝখানে কি সুন্দর কড়ি ফুলের গাছগুলো, আর সামনে দেখা যাচ্ছে বড় ওই যে লাট বল্টু বলে না, ওগুলো দুটা ছবি দেখো।
এক এক টার্নিংয়ে এক এক ধরনের ছবি থাকে। তো এখানে লাট বল্টুর ছবি, এখানে আবার দেখা যাচ্ছে কাগজ ফুল। তো এগুলোকে না আমরা কাগজ ফুল বলি। বাড়ির ওখানে কিন্তু এই কাগজ ফুল আর কড়ি ফুলগুলো অনেক বড় বড় গাছ হয়, কিন্তু এখানে দুই পাশে রাস্তার মাঝখানে যে লাগিয়েছে এখানে কিন্তু বেশি বড় হয় না। একটু বড় হলেই এরা এখানে না সমানভাবে কেটে দেয়, তো একদম মাপের মতো করে সব বড় হয় একসঙ্গে। দারুণ কিন্তু লাগে দেখতে, খুব সুন্দর লাগে দেখতে। দেখো। আর একটা কথা কি জানেন, আমাদের একটা কলকাতার দিদি আছে, তো উনি না তৃষান হওয়ার সময় আমাকে অনেক সাহায্য করেছেন, আমাকে ঘুরতে নিয়ে যাওয়া, হসপিটালে নিয়ে যাওয়া। তৃষানের বাবা তো নিয়ে গেছে গেছে, উনিও আমাকে নিয়ে গেছেন ঘুরতে যাওয়া। উনি সত্যি উনি খুব আমাদের মানে অনেকটা হেল্প করেছেন। যদিও উনি আমাদের থেকে বয়সে অনেকটাই বড়, প্রায় আমার মায়ের সমান, তো আমরা কিন্তু ওনাকে মোটি বলেই ডাকি সবাই।
তারপর আমার শাশুড়ি মা, আমার মা সবাই যখন আসে তাদেরকে নিয়ে ঘুরতে যাওয়া, সব কিছুই কিন্তু এই মোটি দিদি। আগে আমরা যেখানে ভাড়া ছিলাম ওখান থেকে মোটি দিদি রুম কিন্তু পাশে ছিল, কিন্তু এখন কিন্তু অনেকটা দূর হয়ে গেছে মোটি দিদি রুম। আর 4 বছর পর আবার মোটি দিদিকে আমাদের প্রয়োজন হলো, আর আমরা ফোন করার সঙ্গে সঙ্গেই উনি চলে আসলেন।
তবে হ্যাঁ, মোটি দিদির পর আরেকটা দিদি ছিল, যার বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশ।
যাই হোক, অনেক গল্প হলো। তারপর আমরা হসপিটালের সামনে চলে আসলাম। আর হসপিটালের সামনে সিকিউরিটি গার্ড, তারপরে পুলিশগুলো দাঁড়িয়েছিল। তো স্টেশনে পাপা আমাকে বলছিল যে মোবাইল বন্ধ কর, ভিডিও বন্ধ কর, নাহলে আমাকে ধাওয়া দিচ্ছিল। তো সেজন্য ভিডিও বন্ধ করে দিয়েছি, হসপিটালের সামনে আর ভিডিও করতে পারিনি।
তারপর আমরা হসপিটালের ভেতরে ঢুকে সীমা আর আমাদের নতুন অতিথির সঙ্গে দেখা করলাম।